শিক্ষা। মুফাসসিরিন কেরামের অনেক ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কেন সূরা রহমানের মধ্যে এই ধারাবাহিকতায় কেন বর্ণনা করলেন, তার দুইটা ব্যাখ্যা বলবো। অনেক ব্যাখ্যা রয়েছে, কয়টা ব্যাখ্যা বলবো? দুইটা ব্যাখ্যা ভালোভাবে বুঝবেন, যদি অন্তরে গেঁথে নিতে পারেন সারা জীবনের জন্য শিক্ষা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাস্তবতার বিচারে আমরা যেভাবে দেখি সেভাবে বর্ণনা করে একটু ভিন্নভাবে বর্ণনা কেন করলেন, তার অনেক কারণ রয়েছে। এক নম্বর একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে আগে কোরআন শিখাইছেন, আগে কোরআন শেখানোর কথা বলছেন। আর রহমান আল্লামাল কোরআন, রহমান হলেন তিনি কোরআন শিখাইছেন যিনি। আর রহমানু খলাকাল ইনসান, রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি। এই মানুষ সৃষ্টির কথা আল্লাহ কোরআন শেখানোর পরে কেন বললেন? তার কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করেছেন, আসলে দেখলেই মানুষ হলে তাকে মানুষ বলে না। আমরা পরিভাষায় বলে থাকি তোমার ছেলেটাকে অমুক জায়গা দাও, মানুষের মতো মানুষ হবে। তাহলে কি প্রতিষ্ঠানে দেওয়ার আগে সে কি বিড়াল ছিল, গাধা গরু ছিল? বলে সেও তো মানুষ ছিল। তাহলে আমরা এই কথা কেন বলি? বলে আসলে চেহারায় দেখলে, সুরত দেখলে শুধু মানুষ হওয়া যায় না। শুধুমাত্র চার হাত পাও থাকলে, জবান থাকলে, চোখ থাকলে, এরকম অঙ্গ প্রত্যঙ্গ থাকলেই তাকে মানুষ বলা হয় না। বরং প্রকৃত মানুষ হওয়ার জন্য মানুষ এলেম লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলতেছেন আয়াতের মধ্যে, আমি মানুষকে তাদেরকে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে বোঝার জন্য একটা কলব দিয়েছি, ওই কলব দ্বারা তারা বোঝে না। আমি তাদেরকে দেখার জন্য চক্ষু দিয়েছি, ওই চোখ দ্বারা দেখার পরেও তারা আমি রবকে চেনে না। আমি রব্বুল আলামিন তাদেরকে শোনার জন্য কান দিয়েছি। ওলামা ইকরাম কোরআনের কথা বলেছেন, হাদিসের কথাগুলো বলে গিয়েছেন, কান দ্বারা শুনেছে, শোনার পরেও তারা কি না শোনার ভান করে চলে গেছে। আছে না? বলে তাদের কান দেওয়ার পরে শুনেও না শোনার ভান করেছে, তাদের চোখ দেওয়ার পরেও তারা বুঝে নাই, তাদের কলব দেওয়ার পরেও তারা অনুধাবন করে নাই। আসলে তারা বাহ্যিকভাবে দেহর দিক থেকে একজন মানুষ হলেও আসলে তারা মানুষ নয়। উলাইকা কাল আনআম, আল্লাহ নিজে বলতেছেন তারা হলো চতুষ্পদ জানোয়ার। কার কথা? আল্লাহ বলেন, আরে চতুষ্পদ জানোয়ারের তো মূল্য আছে, ওই সকল মানুষের কোনো মূল্য নাই। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং শুধু চতুষ্পদ জানোয়ার নয়, বরং ওই শুকর, বিড়াল কুকুর থেকেও সেই মানুষটা আরো নিকৃষ্ট। কেন এ কথা বললো? কাল কিয়ামতের ময়দানে যখন এই সকল প্রাণীদেরকে ওঠানো হবে, এই সকল প্রাণী দুনিয়ার মধ্যে যদি তারা দুনিয়ার মধ্যে যদি অন্যায়ভাবে আরেকটা প্রাণীকে যদি আঘাত করে থাকে, তাদেরও বিচার হবে। যাকে আঘাত করেছে তাকে বলা হবে যাও তুমি তোমার প্রতিশোধ গ্রহণ করো, প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। তাদেরকে বলা হবে কুনতু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও, তারা মাটি হয়ে যাবে। এটা দেখে কাফের মুশরিক জাহান্নামীরা আল্লাহর দরবারে দরখাস্ত করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আল্লাহ, আমরাও যদি ওই পশুর মতো যদি মাটি হয়ে যাইতাম, আমাদের জাহান্নামে যাওয়া লাগতো না। তাহলে তারা মাটি হবে না, তারা জাহান্নামে পড়বে, বরং তারা হলো ওই চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রহমানের মধ্যে আর রহমানু খলাকাল ইনসান না বলে আর রহমানু আল্লামাল কোরআন, তারপরে খলাকাল ইনসান বলেছেন। আগে কোরআন শেখানোর কথা বলেছেন, তারপরে বলেছেন আল্লামাল কোরআন। বুঝাইতে চান যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি আল্লাহর বান্দা হতে চাও, মানুষ হতে চাও, তাহলে তুমি মানুষ হওয়ার জন্য প্রথমে আল্লাহ এবং মানুষের মাঝখানে কোরআনকে ঢুকাইতে হবে। কাকে ঢুকাইতে হবে? কোরআনকে ঢুকাইতে হবে। যদি তোমার আর আল্লাহর মাঝখানে যদি কোরআন না থাকে, তুমি আল্লাহর বান্দা হইতে পারবে না। আর রহমান ও আল্লামাল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরিচয়, রহমানের পরিচয় দিচ্ছেন, মানুষ সৃষ্টির কথা বলতেছেন, মাঝখানে আল্লামাল কোরআন, কোরআন শেখানোর কথা বলতেছেন। আল্লাহ বুঝাইতে চান যে মাঝখানে আল্লাহর সঙ্গে বান্দার সঙ্গে সম্পর্কের জন্য মাঝখানে যদি কোরআন না থাকে, ওই বান্দা কখনো আল্লাহর সঙ্গে তার সম্পর্ক হবে না। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কের মাধ্যমটা কি? মাধ্যমটা কি? কোরআন না বাইবেল? কোরআন নাকি গীতা? কোরআন হলো আল্লাহর বান্দার মাঝে নিসবত, সম্পর্কের মাধ্যম। কাজেই যেখানে কোরআন নাই, ও মানুষ না, ও আল্লাহর গোলাম হতে পারবে না। আরেকটা ব্যাখ্যা, আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আল্লাহ মানুষ সৃষ্টির কথা পরে বলেছেন, কোরআন শেখানোর কথা আগে বলেছেন। তার কারণ হিসেবে মুফাসসিরিন বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বুঝাইতে চান, যতদিন পর্যন্ত দুনিয়ার কোন মানুষ সে সুরতে মানুষ হতে পারে, কিন্তু তার মধ্যে যদি কোরআনের ইলম না থাকে, কোরআন যদি না শেখে, তাহলে ততদিন পর্যন্ত মানুষ হতে পারবে না। কি না শিখলে? কোরআন না শিখলে মানুষ হতে পারবে না। যেদিন মানুষ কোরআন শিখবে ওদিন সে প্রকৃত মানুষ হবে। কেননা একজন মানুষ তার যে শরীরের গঠন আছে, এই যে দেহ আমাদের তৈরি আছে, আব আতশ খাক হাওয়া বান্দা আম, একজন মানুষকে চারটা মৌলিক উপাদান দিয়ে সৃষ্টি করা হয়। চারটা মৌলিক উপাদান, তার মধ্যে আছে আব, আতেশ, খাক ও হাওয়া। আমাদের শরীরের মধ্যে আছে মাটি, আমাদের শরীরের মধ্যে আছে পানি, আমাদের শরীরের মধ্যে আছে আগুন, আমাদের শরীরের মধ্যে এই ধরনের চার ধরনের আব, আতেশ, খাক ও হাওয়া। বাতাস আছে, বাতাস আছে না? ফু দিলে বাতাস বের হয়, বাতাস বের হয় কিনা? শরীরের মধ্যে বাতাস আছে, শরীরের মধ্যে পানি আছে, শরীরের মধ্যে মাটি আছে, শরীরের মধ্যে আগুন আছে না নাই? হাতে ঘষা দিলে গরম হয় কিনা? শীতের মধ্যেও গরম হওয়া কিসের আলামত? আগুনের আলামত। বলে মানুষের মধ্যে এই চারটা মৌলিক জিনিস দ্বারা মানুষকে সৃষ্টি করা হয়েছে। এই একই চার জিনিস আপনি গরুর মধ্যেও পাবেন, একই চার জিনিস আপনি শুকর, কুকুর, বিড়ালের মধ্যেও পাবেন, তাদের মধ্যেও মাটি, পানি, বাতাস, হাওয়া ইত্যাদি আছে। কিন্তু তাহলে মানুষ কিভাবে হবে? গরুর মধ্যে কোরআনের ইলম নাই, যার কারণে ওর মধ্যেই চার গুণ থাকার পরেও সে মানুষ হতে পারে নাই। কুকুর, বিড়াল, শৃগালের মধ্যেও এই চার উপাদান রয়েছে, তারপর মানুষ হতে পারে নাই। আরে বান্দারা, তোমরা শুনে রাখো, যতদিন পর্যন্ত কোরআনের ইলম তোমার মধ্যে না থাকবে, যতদিন পর্যন্ত কোরআনের শিক্ষা তোমার মধ্যে না থাকবে, তুমি দেখতে মানুষ হলেও তুমি প্রকৃত মানুষ হতে পারবে না। প্রকৃত মানুষ হতে হলে তোমাকে কোরআন জানতে হবে, কোরআন শিখতে হবে। বুঝাইছে কথাটা সহজে? এখন এই কোরআন শিখতে আমরা রাজি আছি? কে কে একটা হাত দেখায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। হাত নামায়। এই কোরআন শিখতে হলে, এই কোরআন, যে কোরআনের মাধ্যমে মানুষ মানুষ হয় প্রকৃত, সেই কোরআনকে আমি যে কোনো জায়গায় গেলে শিখতে পারবো? এই যে আপনাদের এখানে দারুল উলুম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, আল্লাহ রাসূল যাকে সবচেয়ে বড় মুফাসসির হিসেবে নিজে ঘোষণা করেছেন, তার নামে এইখানে এই মাদ্রাসাটা শুরু করা হয়েছে। এই মাদ্রাসায় কি শেখানো হয়? কি শেখানো হয়? এখন কোরআন শিখলে মানুষ হবে। এখানে যারা আমরা আছি, কে কে চায় আমার সন্তান মানুষ হবে না? কে কে চায়?